Well my friends, এখন আমি যে কেসটি দেখাতে চাইছি এটি আরেকটি উল্লেখযোগ্য সাকসেসফুল ভিডিও। তো এই পেশেন্টের বয়স মাত্র 30 বছর। তো এই পেশেন্টের ভিডিও আমি আগে দিয়েছি, আমার যারা ইউটিউবে ভিডিওগুলো দেখে থাকেন, 115 নম্বর ভিডিও 1 জুন আমি আপলোড করেছি। পেশেন্ট কী ছিল? পেশেন্ট হচ্ছে সেরিব্রাল হ্যামারেজ। সেরিব্রাল হ্যামারেজ হওয়ার পরে ভুবনেশ্বর এইমসে অপারেশন করা হয়। অপারেশন করার পরে লেফট সাইড পুরো প্যারালাইসিস হয়ে যায়, হেমিপ্লেজিয়া লেফট সাইড। তো সেই পেশেন্টকে আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এবং ফিজিওথেরাপি করিয়েছি। এখন সেরিব্রাল হ্যামারেজ হয় কেন? এক নম্বর হচ্ছে আনকন্ট্রোল হাইপারটেনশান। যদি উচ্চ রক্তচাপ থাকে, যদি সেটা কন্ট্রোলে না থাকে, তার ফলে ব্রেনের মধ্যে যে ব্লাড সার্কুলেশন রয়েছে ওখানে সূক্ষ্ম সূক্ষ্ম জালিকার আকারে ভেসেলসগুলো রয়েছে এবং হাইপারটেনশনের কারণে ব্লাড ভেসেলসগুলো রাপচার করে গিয়ে হ্যামারেজ হতে পারে। অ্যানিউরিজম হতে পারে, ব্লাড ভেসেলের কোনো একটা পার্ট, উইকেন্ড পার্ট বেলুনিংয়ের মতো হয়ে গিয়ে ফেটে গিয়ে হ্যামারেজ হতে পারে, সেটাকে বলা হয় অ্যানিউরিজম। আর্টারিওভেনাস ম্যালফরমেশন, অর্থাৎ যেখানে আর্টারি এবং ওয়েন এক জায়গায় মিলিত হয়েছে। আমরা জানি যে আর্টারি জালিকার আকারে এক জায়গায় শেষ হয় এবং সেখান থেকে ওয়েন শুরু হয়। ওই জাংশনাল পয়েন্টে যদি কোনো রকম স্ট্রাকচারাল চেঞ্জ থাকে, গঠনগত ত্রুটি থাকে, তাহলে সেখান থেকে রাপচার হয়ে গিয়ে ব্রেন হ্যামারেজ হতে পারে। ট্রমা, আঘাত, মস্তিষ্কে যদি আঘাত লাগে তাহলে হ্যামারেজ হতে পারে। টিউমার, ব্রেনে টিউমার হয়ে গিয়ে টিউমার রাপচার হয়ে গিয়ে হ্যামারেজ হতে পারে। Blood clotting disorders like haemophilia, thrombocytopenia, এগুলোর কারণে ব্রেন হ্যামারেজ হতে পারে। Infective disease like meningitis, encephalitis, এই সমস্ত কারণে ব্রেন হ্যামারেজ হতে পারে। Over use of anticoagulant drugs, যে সমস্ত ওষুধগুলো রক্ত জমাট বাঁধতে হেল্প করে, তো সেই সমস্ত ওষুধ যদি ব্যবহার করে। হাই কোলেস্টেরল, অত্যধিক যদি কোলেস্টেরল হয়, ব্লাডের মধ্যে কোলেস্টেরল লেভেল বেড়ে গিয়ে সেই কোলেস্টেরলগুলো ক্যাপিলারির মধ্যে জমে গিয়ে ব্লাড সার্কুলেশন হ্যাম্পার্ড করে, যেটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিসের কারণে ব্রেন হ্যামারেজ হতে পারে। Poorly managed diabetes যদি আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস, সেক্ষেত্রে ব্রেন হ্যামারেজ হতে পারে। তো ব্রেন হ্যামারেজ হলে প্রাথমিক সিমটমসগুলো কি দেখা দিবে? সিভিয়ার হেডেক, সাংঘাতিক মাথার যন্ত্রণা, ফলোড বাই এপিলেপটিক অ্যাটাক, খিঁচুনি, কনভালশন, তড়কা, এগুলো হতে পারে। পেশেন্টের কোনো আনকনসাস হয়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে। ডিফিকাল্টি অফ ভিশন, চোখে দেখতে পাবে না, চোখে দেখার সমস্যা হতে পারে। তো এই সমস্ত সিমটমসগুলো ডেভেলপ করে। এখন যে পেশেন্টের ভিডিও আমি দেখাবো, তো এই পেশেন্ট সেরিব্রাল হ্যামারেজ হয়েছিল, লোকাল ডাক্তার দেখানো হয়, ওনারা ঠিকমতো ডায়াগনোসিস করতে পারেননি। সেই সমস্ত অবস্থায় ওনাকে কলকাতার এনআরএস হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে এমআরআই করা হয়, এমআরআইতে ধরা পড়ে ব্রেন হ্যামারেজ হয়েছে। তো পেশেন্ট পার্টি ইমিডিয়েট ভুবনেশ্বর এইমসে পেশেন্টকে নিয়ে যায় এবং সেখানে ডাক্তাররা অপারেশন করে। অপারেশন করে ব্লাড যেগুলো জমা ছিল সেগুলো রিমুভ করে এবং তারা আগে বলেই দিয়েছিল যে অপারেশন করার পরে হয়তো পেশেন্টের কোনো একটা দিক প্যারালাইজড হতে পারে, এবং ঠিক তাই হলো। ব্রেন হ্যামারেজ অপারেশন করার পরে রাইট সাইড পুরো প্যারালাইসিস হয়ে যায়। তো ওনাদের বাড়ির আরও একটি পেশেন্ট আমি ভালো করেছিলাম, সেই সূত্রে ওনাদের আমার প্রতি একটা বিশ্বাস আছে, সেই বিশ্বাসে আমাকে ওরা কল করে, আমি গিয়ে পেশেন্ট দেখি। সেই পেশেন্ট তখন ছিল টোটালি বেড রিডেন, নড়নচড়ন করার ক্ষমতা ছিল না, লেফট সাইড পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো। এবং সেই ভিডিও আমার দেয়া হয়েছে, 115 নম্বর ভিডিও, 1 জুন আমি আপলোড করেছি। তাহলে 1 জুন, জুলাই, আগস্টের আজকে 3 তারিখ, তাহলে জুন এবং জুলাই এই 2 মাস আমি ট্রিটমেন্ট করেছি। এই 2 মাস পেশেন্টকে আমি ফিজিওথেরাপি করেছি এবং তার সঙ্গে সিমটোমেটিক হোমিওপ্যাথিক ঔষধ কস্টিকাম 0/1 থেকে 0/1 থেকে 0/6 দিনে 3 বার দিয়েছি।
এবং তার ফলে পেশেন্টের কি অভাবনীয় উন্নতি হয়েছে তা আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। যে পেশেন্ট নড়নচড়ন করার ক্ষমতা ছিল না, সেই পেশেন্ট এখন অ্যাসিস্টিভ ডিভাইস কেনের সাহায্যে কিভাবে হাঁটাচলা করছে। এটি একটি great successful video. Allopathic treatment বলতে ওনারা 7 দিনের মাত্র ওষুধ দিয়েছিলেন, তারপরে আর কোনো ওষুধ দেননি। তারপরে আমি টোটাল হোমিওপ্যাথি ঔষধ কস্টিকাম 0/1 থেকে 0/6 দিনে 3 বার করে দিয়েছি। তার সঙ্গে ফিজিওথেরাপি করিয়েছি। পেশেন্ট এখন সমস্ত কিছু বুঝতে পারছে। আগে পেশেন্টের ইনভলেন্টারি ইউরিনেশন, ইনভলেন্টারি স্টুল হয়ে যেত, অসাড়ে পায়খানা প্রস্রাব হয়ে যেত। সেই পেশেন্ট এখন পায়খানা প্রস্রাবের বেগ ধারণ করে রাখতে পারে, অসাড়ে আর হচ্ছে না, আনকন্ট্রোল হচ্ছে না। পেশেন্ট এখন কেনের সাহায্যে হাঁটাচলা করছে। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ওয়েল my friends, এটি আরেকটি উল্লেখযোগ্য সাকসেসফুল ভিডিও। যারা আমার ইউটিউবে ভিডিওগুলি দেখে থাকেন, এই পেশেন্টের ভিডিও আমি আগে দিয়েছি। ভিডিও নাম্বার 115, 1 জুন এই পেশেন্টের ভিডিও আমি আপলোড করেছিলাম। তো পেশেন্ট কী ছিল? সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্টের patient, totally bed ridden condition ছিল, ব্রেন হ্যামারেজ হয়ে গেছিলো এবং ওনার অপারেশন হয়েছিল, ভুবনেশ্বর এইমসে অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পরে লেফট সাইড পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো, লেফট সাইড পুরো প্যারালাইসিস, পেশেন্ট একদম বেড রিডেন কন্ডিশন, নড়নচড়ন করার ক্ষমতা ছিল না। যারা ভিডিওটা দেখেননি দেখে নেবেন, 115 নম্বর ভিডিও 1 জুন আপলোড।